নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা কিন্তু প্রত্যেকের জন্য খুবই উপকৃত হতে চলেছে, কারণ আমি আজকের হচ্ছে বাড়ির হচ্ছে সংসারের কাজ কিছু হচ্ছে এক চুটকিতেই কিভাবে করে নিতে পারবেন তার উপরে কিছু হচ্ছে সহজ সরল টিপস আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই উপকারে আসবে, বিশেষ করে তো হচ্ছে গৃহিণীদের খুবই কাজে আসবে। তো বন্ধুরা, আজকের কিন্তু ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, কারণ প্রত্যেকটা টিপসই কিন্তু খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ। ছোট্ট ছোট্ট হচ্ছে টিপসই কিন্তু যদি আমরা হচ্ছে ফলো করতে পারি এভাবে, তাহলে কিন্তু বন্ধুরা খুবই সহজেই কিন্তু আমাদের হচ্ছে কাজগুলো কিন্তু সহজভাবে আমরা করে নিতে পারবো। কারণ আমাদের কিন্তু প্রচুর রকম কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু আমরা যদি আজকের ভিডিওতে দেখানো ছোট্ট ছোট্ট টিপসগুলোকে যদি কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা হচ্ছে অনেক কাজগুলোকে কিন্তু খুবই সহজেই করে নিতে পারবো। তো আজকের আমি আপনাদের সাথে হচ্ছে কি বেশ কিছু এরকম হচ্ছে ঘরোয়া টিপস হচ্ছে শেয়ার করব বন্ধুরা, যেগুলো কিন্তু খুবই হচ্ছে কার্যকরী এবং হচ্ছে আমরা হাতের কাছে কিন্তু খুবই সহজে পেয়ে যাব এই উপকরণগুলো, যেগুলো দিয়ে আমি আজকের হচ্ছে টিপসগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকুন আমি হচ্ছে আপনাদের সাথে আজকের কি কি হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে কার্যকরী টিপস নিয়ে চলে এসেছি। তো সববার প্রথম যেটা বলবো আমি এক নম্বরে, সেটা দেখতে থাকুন। আমি এখানে কিন্তু হচ্ছে সার্ফ দেখাচ্ছি, ডিটারজেন্ট পাউডার। আপনারা কিন্তু এই যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আপনারা লবণ বা চিনির ক্ষেত্রেও কিন্তু কাজে লাগাতে পারেন। মানে যদি আপনারা এরকম কোনো একটা জারের মধ্যে লবণ বা হচ্ছে চিনি এরকম ভর্তিভাবে রেখেছেন, বা চাল ডাল যে কোনো জিনিস হতে পারে, আপনি যে এরকম যদি হচ্ছে পুরো জারটা সমেত হচ্ছে কৌটোটা সমেত ভর্তি করে পুরো রেখেছেন, যে আমি আজকে ডিটারজেন্টের মধ্যে দিয়ে দেখাচ্ছি, এরকম যদি ঠিক হচ্ছে পুরো মুখ অবধি ভর্তি থাকে, আমরা কিন্তু সেক্ষেত্রে কোনো চামচ রাখতে পারি না। কিন্তু চামচ যদি আমরা রাখি তাহলে আমাদের খুব সহজ হয়, যখন আমরা জিনিসটাকে বের করি আমরা কিন্তু সেটার মাধ্যমে বের করে নিতে পারি। যদি আপনাদের হচ্ছে সম্ভব হয় এই রকম ক্যাপ যদি হাতের কাছে হচ্ছে থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু ক্যাপের ব্যবহার করতে পারেন। দেখুন, ক্যাপটাকে যদি আপনারা এইভাবে হচ্ছে রাখেন, সেক্ষেত্রে কিন্তু যখন আপনারা বের করবেন বা হচ্ছে এই যে রাখবেন, রাখার সময় অনেকটা প্রেশার দিয়েও কিন্তু এটা রাখতে হচ্ছে চেপে, তো আপনারা কিন্তু সেই জন্য এইরকম ঠিক ক্যাপটাকে উল্টোভাবে ঠিক হালকা হাতের সাহায্যে কিন্তু একটু ঘুরিয়ে দিলেই দেখুন খুব সহজে কিন্তু এটা সেট হয়ে যাবে এবং আপনি উপর থেকে হচ্ছে ঢাকনা লাগিয়ে দিন, খুব সহজেই কিন্তু ঢাকনা লেগে গেল আর ক্যাপেরও কিন্তু জায়গা হয়ে গেল। আপনারা হচ্ছে ক্যাপের পরিবর্তে চামচও রাখতে পারেন। কোনো যদি চামচ রাখতে চান সেক্ষেত্রে কিন্তু চামচের যে ডান্ডা দিকটা, মানে ধরার যে ডাঁটি দিকটা, সেটা আপনারা ভিতরের দিকে কিন্তু রেখে দিতে পারেন আর মুখের দিকটা উপরে রাখতে পারেন। তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এই কৌটোটার মধ্যে চামচ বা ক্যাপ যেটাই আপনি রাখুন না কেন সেটা জায়গা হয়ে যাবে আর আপনিও খুব সহজেই ঢাকনাটা লাগিয়ে দিতে পারবেন। আর যখন আপনি ব্যবহার করবেন ঢাকনাটা খুলে নিয়ে ক্যাপ বা চামচ যেটা রেখেছেন সেটার সাহায্যে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু বের করে নিয়ে আবার কিন্তু সেমভাবে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার হচ্ছে প্রথম টিপস, যেটা কিন্তু খুবই সহজ একটা টিপস। তো এই হচ্ছে সহজ টিপসটাও কিন্তু আপনারাও হচ্ছে কাজে লাগিয়ে হচ্ছে আপনাদের কাজটাকে খুব সহজ করে নিতে পারেন। তো আজকের যদি এই প্রথম টিপসটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। এবার আমি চলে যাব হচ্ছে 2 নম্বর হচ্ছে টিপসে। 2 নম্বর টিপসে কি রয়েছে চলুন দেখিয়ে দিই। 2 নম্বর টিপসে বন্ধুরা যেটা আমি বলতে চলেছি সেটা হচ্ছে মেয়েদের দেখবেন একাধিক হচ্ছে কিন্তু কানের থাকে, মানে অগুন্তি কানের থাকে এবং অনেক কিন্তু সেফটি পিনও আমরা কিন্তু স্টোর করে রাখি যেহেতু আমাদের প্রয়োজন হয়।
আপনাদের সাথে আমি 2 নম্বর টিপসে যেটা শেয়ার করতে চলেছি সেটা দেখুন, এটা হচ্ছে বিশেষ করে মেয়েদের হচ্ছে জন্য এই টিপসটা আমি বলতে চলেছি। আমরা যারা হচ্ছে মেয়েরা দেখবেন বাড়িতে প্রচুর পরিমাণে হচ্ছে সাজার জিনিস থাকে, সেগুলো যখন আমরা একটা বক্সের মধ্যে রেখে দিই তখন কিন্তু আমরা হয়তো কোথাও হঠাৎ করে হচ্ছে মানে হচ্ছে বেরোবো বাড়ি থেকে, তখন আমরা একটা কানের হচ্ছে যখন খোঁজাখুঁজি করি বা একটা সেফটি খোঁজাখুঁজি করি, তো সমস্ত জিনিসের মধ্যে যখন হচ্ছে আমাদের হচ্ছে বের করতে
তো এই একাধিক কানের এবং সেফটি পিন বা ক্লিপ এগুলো কিন্তু আমরা এখানে ওখানে হচ্ছে ফেলে রাখি বা একটাই বক্সের মধ্যে কিন্তু হচ্ছে সমস্ত প্রয়োজনীয় জিনিস রেখে দিই। যখন আমাদের প্রয়োজন পড়ে তখন কিন্তু খুঁজতে গিয়ে তাড়াহুড়ো থাকলে তো আরও বিরক্ত লাগে খুঁজতে, এবং যদি আমি খোঁজার সময় পেয়েও যাই একে অপরের সাথে কিন্তু অনেক সময় কানেরগুলো জড়িয়ে যায়।
এই যে দেখুন স্ক্রিনে আমি একটা হচ্ছে কানের দেখাচ্ছি, কানেরটা কিন্তু এরকম এক জায়গায় কিন্তু জিনিসের জড়িয়ে গিয়ে কিন্তু কানেরটা ভেঙে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সাদের কানেরটার অবস্থা কতগুলো টুকরো হয়ে গেছে।
এর ফলে কিন্তু আমরা যখন হচ্ছে তাড়াহুড়োর মধ্যে টানাটানি করে ছাড়াতে যাই, এই ছাড়াতে গিয়ে কিন্তু ভেঙে যায়। দেখতেই পাচ্ছেন আমি স্ক্রিনে একটা কানের দেখাচ্ছি, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন সাদের কানেরটার কি অবস্থা, তাড়াহুড়োতে কিন্তু এটা একসাথে জড়িয়ে গিয়ে কতগুলো টুকরো হয়েছে।
এরকম হয়তো সমস্যায় অনেকেই পড়েছেন।
এই রকম হয়তো পরিস্থিতিতে আপনারাও হচ্ছে কোনো না কোনো সময় পড়েছেন।
তো বন্ধুরা দেখা যায় অনেক কিছু হচ্ছে যখন আমাদের সাজার জিনিস থাকে তাড়াহুড়োর মধ্যে কিন্তু বের করতে গিয়ে একটা একটার সাথে হচ্ছে জড়িয়ে যায় এবং আমাদের কিন্তু এইরকম সময় বারবার হয়।
এই হচ্ছে জড়িয়ে গেলে কিন্তু আমরা নেওয়ার সময় টানাটানিতে এইরকম কিন্তু অবস্থা হয়, ভেঙে যায় বা ছিঁড়ে যায়। তাই আজকের পর থেকে এই জিনিসগুলি এভাবে কিন্তু গুছিয়ে রাখতে পারেন, এর ফলে ভেঙে যাবে না বা নষ্ট হয়ে যাবে না এবং নষ্ট হওয়ার কিন্তু ভয়ও একদমই থাকবে না, আর খুঁজতেও কিন্তু খুবই সহজ হবে। তার জন্য আপনাদের করতে হবে ছোট্ট একটা কাজ। তার জন্য আপনাদের নিয়ে নিতে হবে বাড়িতে থাকা হচ্ছে নষ্ট হয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়া হাত ঘড়ি। আমাদের কিন্তু কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু হচ্ছে এরকম খোঁজাখুঁজি করলে পাওয়াই যাবে নষ্ট হয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়া হাত ঘড়ি। আপনারা কিন্তু সেই হচ্ছে নষ্ট হয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়া হাত ঘড়িটা ফেলে না দিয়ে এভাবে কাজে লাগিয়ে নিতে পারেন এবং আপনার এই গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু খুব সহজেই এভাবে আপনারা সাজিয়ে সুন্দরভাবে রেখে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে হাত ঘড়ির মধ্যে কিন্তু অনেকগুলো হচ্ছে ছিদ্র রয়েছে, যেখানে আপনারা কিন্তু প্যাঁচ দেওয়া কানের বা হচ্ছে এই যে আংটি টাইপের যে কানেরগুলো হয়, দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমরা কিন্তু এগুলো স্টোর করতে পারি বা একসাথে অনেকগুলো সেফটি পিনকে একটা সেফটি পিনের মধ্যে ভরে নিয়ে এভাবেও রেখে দিতে পারি, বা ক্লিপও কিন্তু রেখে দিতে পারি খুব সহজে, বা রিং টাইপের যদি কিছু কানের থাকে সেগুলোও স্টোর করতে পারি ছাড় ছাড় করে। আর দেখুন বেল্টের আর একটা অপোজিট সাইডের যে বেল্টটা রয়েছে ওইদিকে কিন্তু আমরা চাইলে আরও অনেকগুলো কিন্তু ক্লিপ একসাথে রাখতে পারি। তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সহজ এটা। আর আপনারা যদি এভাবে হচ্ছে স্টোর করে হচ্ছে রেখে দিতে পারেন, কোনো একটা জায়গায় এটাকে হচ্ছে ঝুলিয়ে দিতে পারেন। এভাবে যদি রেখে দেন দেখবেন কোথাও হচ্ছে যাওয়ার সময়, মানে যখন আপনার প্রয়োজন হয়েছে তাড়াহুড়োতেও কিন্তু ভেঙে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার বা খুঁজে পাবেন না, বিরক্ত লাগবে খুঁজতে, এরকম কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আপনারা খুব সহজেই এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা আজকের এই টিপসটা হচ্ছে কেমন লাগলো কিন্তু আমার কমেন্টে জানিও। আর অবশ্যই বন্ধুরা এই টিপসটা কিন্তু বাড়িতে একবার হলেও কাজে লাগিও, এবং কেমন হচ্ছে লাগলো আমার কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আশা করি এই হচ্ছে টিপসটার জন্য অনেকটাই কিন্তু হেল্পফুল হয়েছে। তো এর পরের যে টিপসটা আমি বলবো বন্ধুরা, চলুন দেখিয়ে দিই যে 3 নম্বর টিপসে কি নিয়ে চলে এসেছি আমি আপনাদের মাঝে। তো 3 নম্বরের যে কার্যকরী টিপসটা রয়েছে চলুন দেখিয়ে দিই। 3 নম্বরের যে কার্যকরী টিপসটা রয়েছে বন্ধুরা, এটা কিন্তু কম বেশি প্রত্যেকেরই হচ্ছে প্রায় কাজে লাগে, মানে প্রয়োজনীয় একটা টিপস। আমরা দেখবেন যখন হচ্ছে দুধ জাল দিতে বসাই, দুধ কিন্তু হচ্ছে উথলে যায়, আর সবসময় কিন্তু এই দুধটার দিকে তাকিয়ে হচ্ছে এক জায়গায় থাকা কিন্তু সম্ভব নয়, আমাদের আরও কাজ থাকে, এতে সময় কিন্তু অনেকটাই নষ্ট হয়। তো দুধ উতলে যাওয়ার হচ্ছে কিন্তু কোনো রকম ভয়ের কারণ নেই। আপনারা হাতের কাছে কাঠের যে কোনো জিনিস, কাঠের হচ্ছে খুন্তি হতে পারে সেটা, বা কাঠের হচ্ছে দেখবেন আমরা হচ্ছে হাতাও ব্যবহার করি, মানে কাঠের যে কোনো জিনিস যদি আপনারা হচ্ছে পাত্রের উপরে আড়াআড়িভাবে হচ্ছে রেখে দেন, সোজাসুজিভাবে কিন্তু নয় বা লম্বালম্বিভাবেও কিন্তু একদম নয় বন্ধুরা, আড়াআড়িভাবে রাখতে হবে। যদি এভাবে আড়াআড়িভাবে হচ্ছে রেখে দেন এবং আঁচটাকে হচ্ছে লোতে বা মিডিয়ামে রেখে দেন, তাহলে দেখবেন আপনারা হচ্ছে সময় নষ্ট করে কিন্তু দুধটার দিকে তাকিয়ে থাকার কোনো প্রয়োজন নেই। আপনারা কিন্তু এভাবে যদি রেখে দেন দুধ একটুও উথলে পড়বে না। তো আপনারা কিন্তু এই কার্যকরী টিপসটাও হচ্ছে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন এবং কতটা উপকারে লাগলো আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলে যাচ্ছি আমি পরের টিপসে। তো দেখে নিন বন্ধুরা 4 নম্বর টিপসে আরও কতটা হচ্ছে কাজে লাগার এবং উপকারী টিপস রয়েছে।
4 নম্বরের যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তার জন্য কিন্তু লাগবে আমাদের এই রকম দুটো কিন্তু 1 লিটারের হচ্ছে বোতল। তো 1 লিটারের যদি এরকম পরিষ্কার হচ্ছে দুটো বোতল অবশ্যই নিয়ে নেবেন। যদি আপনাদের কাছে 1 লিটারের না থাকে, হয়তো 2 লিটারের বোতল রয়েছে, তাহলেও কিন্তু সমস্যা নেই, আপনারা সেটা নিয়ে নিতে পারবেন। নিয়ে দেখুন এবার এটাকে কি করতে হবে, মানে আমরা এটাকে কি কাজে লাগাবো এবং কিভাবে লাগাবো সেটার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমি কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। দেখুন এখানে আমি 1 লিটার করে হচ্ছে দুটো হচ্ছে বোতল নিয়ে নিয়েছি এবং এর যে হচ্ছে মুখের দিকটা রয়েছে, এই মুখের দিক কিন্তু আমি হচ্ছে কেটে নেব। দুটো বোতলেরই কিন্তু মুখের দিক হচ্ছে আমি কেটে নেব। দেখুন এগুলোকে আমি কি কাজে লাগাতে চলেছি। আর আমি হচ্ছে স্কিনের মধ্যে হচ্ছে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এটা কম বেশি কিন্তু হচ্ছে আমাদের গৃহিণীদের তো সববারই হচ্ছে পরিচিত একটা জিনিস, যেটা কিন্তু আমরা কাজে লাগানোর পরে এমনি যখন রেখে দিই, টিকটিকি, আরশোলা বা মাকড়সা বা অন্যান্য পোকামাকড় কিন্তু এর উপর দিয়ে হচ্ছে বেয়ে যায়। আর আমরা কিন্তু তার জন্য প্রত্যেক দিন এটা কাজে লাগানোর জন্য আগে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে মুছে নিয়ে তারপরে কাজ করতে হয়। তো এর জন্য কিন্তু অনেকটা ঝামেলা বা সময় নষ্ট হয়। তো তার জন্য আপনারা কাজ করতে পারেন। দেখুন এরকম দুটো হচ্ছে বোতল নিয়ে নেবেন এবং হচ্ছে তার মুখের দিক দুটো কেটে বাদ দিয়ে দেবেন। কতটা করে কেটে দিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। আর একটার দেখুন আমি উপরের দিকে কিছুটা ভি মতো করে কিন্তু কেটে দিয়েছি। এর জন্য কি হবে, যখন আমি একটা বোতলের মধ্যে আর একটা বোতল হচ্ছে রাখবো, তখন দেখুন খুব সহজেই কিন্তু এটা পুরো ঢাকনার মতো কাজ করবে, এটা কভার হয়ে যাবে। এর ফলে দেখুন বন্ধুরা, প্রত্যেক দিন কিন্তু এটা যখন আমরা হচ্ছে কাজে ব্যবহার করব তখন কিন্তু ধোয়া বা হচ্ছে মোছার এইসবের কোনো ঝামেলাই থাকবে না। আমরা যখনই ব্যবহার করব তখন কিন্তু এটার মধ্যে থেকে এটাকে বের করে নিয়ে কাজ করে আবার এর মধ্যে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রেখে দিতে পারি, তাহলে কোনো পোকামাকড়েরও কিন্তু উপদ্রব থাকবে না। তো এই টিপসটাও হচ্ছে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। চলে যাচ্ছি আমি পরের টিপসে, এবং পরের টিপসে কি অপেক্ষা করছে তার জন্য হচ্ছে ভিডিওটা স্কিপ না করে হচ্ছে দেখতে থাকুন বন্ধুরা। এর পরের কিন্তু আজকের আমি যতগুলো হচ্ছে টিপস হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা কিন্তু ছোট ছোট টিপসই হচ্ছে খুবই হচ্ছে কার্যকরী টিপস। তো হচ্ছে চলুন দেখিয়ে দিই পরের টিপসে কি রয়েছে। পরের টিপসের জন্য বন্ধুরা আপনাদেরকে নিয়ে নিতে হবে কিন্তু দুটো জিনিস। দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই রকম ধরনের একটা ছোট্ট কিন্তু হচ্ছে কৌটো ব্যবহার করেছি, আপনারা কিন্তু ছোট যে কোনো হচ্ছে কৌটো এরকম নিয়ে নিতে পারেন। আর তার সাথে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন একটু বড় সাইজের একটা কিন্তু পেরেক। আপনারা পেরেকের পরিবর্তে অন্য কিছু নিয়ে নিতে পারেন লোহার। তো এবারে আমি এই দুটো জিনিস দিয়ে কি তৈরি করব এবং সেটা আমাদের কি হচ্ছে উপকারে লাগতে পারে, চলুন হচ্ছে দেখিয়ে দিই দেরি না করে।
বন্ধুরা, আমি কিন্তু এখানে হচ্ছে এই পেরেকটাকে খুব ভালো করে কিন্তু আগুনে গরম করে নিয়েছিলাম। একদম যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন আমি এই কৌটোর যে ঢাকনাটা রয়েছে এটার উপরে হচ্ছে লক্ষ্য করলেই দেখতেই পাবেন অনেকগুলো কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি। এই অনেকগুলো ছিদ্র করে নেওয়ার ফলে কি হবে, আমরা কিন্তু কালো যে হচ্ছে আমরা গোলমরিচের গুঁড়ো বা হচ্ছে জিরে গুঁড়ো বা লবণ এগুলো কিন্তু এটাতে স্টোর করতে পারি। কারণ আমরা তাহলে যখন হচ্ছে খাওয়ার সময় হচ্ছে লবণের প্রয়োজন হয়, বিভিন্ন খাবারের জন্য হচ্ছে বিভিন্ন হচ্ছে কিন্তু মশলার প্রয়োজন হয়, যেমন জিরে গুঁড়ো বা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এগুলো যদি আমরা এর মধ্যে স্টোর করি বা লবণও রাখতে পারি, আমাদের যখন কিন্তু খাওয়ার সময় লাগবে আমাদের হাত দিয়ে কিন্তু নিতে হবে না, তার জন্য চামচেরও প্রয়োজন নেই, আমরা কিন্তু ঠিক এভাবে ট্যাপ করে কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারি। তো দেখতেই পেলেন এই সহজ টিপসটা কিন্তু কতটা হচ্ছে মজাদার। এই হচ্ছে টিপসটা কিন্তু আপনারা বাড়িতে হচ্ছে ব্যবহার করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আপনারা অবশ্যই, আমি এরকম একটা হচ্ছে কৌটো নিয়ে নিয়েছি, আপনাদের হাতের কাছে ছোট সাইজের যে কোনো কিন্তু কৌটো পেলে আপনারা এই কাজটা কিন্তু করে নিতে পারেন। তো আজকের এই টিপসটাও আপনাদের কেমন হচ্ছে লাগলো আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা। তো এর পরের হচ্ছে টিপসে চলে যাচ্ছি। এর পরের টিপসে দেখুন আমি হচ্ছে নিয়ে চলে এসেছি কিন্তু একটা ইস্ত্রি। আমাদের কিন্তু এখন কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু আয়রন থাকে, কারণ আমরা হচ্ছে বিভিন্ন হচ্ছে কিন্তু কাজে যাওয়ার সময় তো অবশ্যই লাগে। আর এখন কম বেশি বাচ্চাদের ইউনিফর্মও ইস্ত্রি করার জন্য কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতে কম বেশি ইস্ত্রি থাকে। এখন কিন্তু আমরা ইস্ত্রির জন্য দোকানে খুব একটা হচ্ছে যাই না। তো আমাদের এই বাড়িতে ইস্ত্রিগুলোকে আমরা দেখুন এই তারটাকে মুড়ে হচ্ছে রেখে দিই ভাঁজ করে, যার জন্য কি হয় এই তারটা যে ভাঁজ হয়ে গেছে দেখুন এটা কিন্তু আর ঠিক হবে না। আর এইভাবে কিন্তু থাকার ফলে এখান থেকে তারটা কিন্তু কেটে যায়, বেশি দিন কিন্তু হয় না। আর আমরা বাড়িতেই কিন্তু খুব সহজেই কাজটা হচ্ছে করার জন্য তারটাকে ভাঁজ করে কিন্তু এই ইস্ত্রির মধ্যে এভাবেই কিন্তু পেঁচিয়ে ঢুকিয়ে রাখি। এর ফলে কি হয়, তারটার মধ্যে কিন্তু অসংখ্য ভাঁজ পড়ে যায়, আর এই ভাঁজের জায়গাগুলোতে কিন্তু এই তারটা এরকম ঠিক হয়ে যায়, আর এর জন্য খুব সহজেই কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমরা অনেকেই রয়েছি যারা তারটাকে এভাবেও গুছিয়ে রাখি না, এমনি কিন্তু রেখে দিই ছড়িয়ে ছিটিয়ে। এই ছড়িয়ে ছিটিয়ে থাকার ফলে কিন্তু তারটা হচ্ছে নোংরাও হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর আমাদের খুব অসুবিধা হয় যেখানে সেখানে এটা পড়ে থাকে। তো আমরা এইভাবে হচ্ছে না রেখে আমরা কতটা সহজে বাড়িতে থাকা সামান্য একটা জিনিসকে কাজে লাগিয়ে এটাকে খুব যত্ন সহকারে কিন্তু গুছিয়ে রাখতে পারি, যার জন্য কিন্তু তারটা নষ্টও হবে না এবং হচ্ছে এখানে ওখানে কিন্তু অগুছালোভাবে পড়েও থাকবে না, সুন্দরভাবে কিন্তু ছোট্ট জায়গার মধ্যে আপনি এটাকে স্টোর করে রাখতে পারবেন গুছিয়ে। তো সেটার জন্য কি লাগবে দেখিয়ে দিই।
এটার জন্য দেখুন আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা বাড়িতে থাকা হচ্ছে পুরনো নষ্ট হয়ে যাওয়া, মানে বন্ধ হয়ে গেছে, এটা নষ্ট হয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়া ঘড়ি হচ্ছে নিয়ে নিতে হবে। আপনারা যে কোনো ধরনের হচ্ছে হাত ঘড়ি নিয়ে নিতে পারেন। আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল তাই এটা নিয়েছি। আর এটা আমি কিভাবে রাখছি আপনারা একটু হচ্ছে ভিডিওর মধ্যে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। ঠিক এভাবে ভাঁজ করে দেখুন আমি ইস্ত্রির মধ্যে এটাকে হচ্ছে লাগিয়ে দিয়েছি, মানে যেভাবে আমরা হাতে পরি, আমরা শুধু কি করব, ভালো ঘড়িটা তো আমরা হাতে পরি, নষ্ট হয়ে যাওয়া ঘড়িটা তো আমরা ফেলে দিই, হাতে পরি না। তো আজ থেকে ফেলে না দিয়ে আর হাতেও পরতে হবে, আর না আপনারা কিন্তু ইস্ত্রির মধ্যে এভাবে পরিয়ে দিতে পারেন খুব সুন্দরভাবে। এতে দেখুন এটা দেখতেও সুন্দর লাগছে এবং হচ্ছে তারগুলো কিন্তু খুব সুন্দরভাবে গুছানো হয়ে গেছে। তো এখানে সেখানে কিন্তু তারটা পড়েও হচ্ছে নোংরাও হবে না এবং অগুছালোও থাকবে না। আপনারা ছোট্ট জায়গার মধ্যে কিন্তু এটাকে এভাবে রেখে দিতে পারেন স্টোর করে। তো বন্ধুরা এই টিপসটাও আপনাদের হচ্ছে কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর আজকের এই ছোট্ট ছোট্ট হচ্ছে ঘরোয়া সহজ সরল টিপসগুলো যদি আপনাদের একটু উপকারে এসে থাকে বা একটুও ভালো লেগে থাকে, একটা লাইক অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার কিন্তু অনুরোধ রইল প্রত্যেকের কাছে। তো বন্ধুরা আজকের এই দুর্দান্ত কার্যকরী টিপসের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা অল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই এরকম দুর্দান্ত কার্যকরী হচ্ছে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
Yeah.